নমস্কার, আমি Sutapa. Welcome to my channel Sutapa studio. আজ আমি বানিয়েছি দুধ শুক্তো। এটা খেতে ভীষণ সুস্বাদু। সেটার জন্য আমি নিয়েছি কড়াইয়ে 3 চামচ সর্ষের তেল, তার মধ্যে দিয়েছি 7টা বড়ি। এটাকে খুব ভালো মতো লাল করে আমি ফ্রাই করে নিয়েছি। এরপর এটাকে আমি একটা বাটিতে তুলে রেখেছি। সেই তেলের মধ্যে দিয়েছি 1 চামচ রাঁধুনি। এটা আমি পুরোটাই নিরামিষ বানাবো। এরপর দিয়েছি কেটে রাখা আলু। এটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি খুব ভালো মতো লাল করে ফ্রাই করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়েছি কুমড়ো আর সামান্য পরিমাণ রাঙা আলু। এরপর এটাকেও মিডিয়াম ফ্লেমে রেখে লাল করে ভেজে নিতে হবে। এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা বেগুন দিয়ে দিয়েছি। এরপর আমি ঢাকা দিয়ে 5 মিনিট একদম লো ফ্লেমে ফ্রাই করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়েছি কেটে রাখা গাজর, কেটে রাখা সজনে ডাঁটা। আবারও ঢাকা দিয়ে 3 থেকে 5 মিনিট ফ্রাই করেছি। খুব ভালো মতো এটা ফ্রাই হয়ে গেছে। এরপর দিয়েছি একটা বাটা মশলা, যার মধ্যে আছে 3 চামচ পোস্ত, 1 টুকরো আদা আর 1 থেকে 1.5 চামচ রাঁধুনি। এটা পেস্ট বানিয়েছি, আপনারা চাইলে এর মধ্যে একটা কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন। এটা যেহেতু নিরামিষ, রাঁধুনি যে ফ্লেভার এটা ভরপুর মাত্রায় আছে এবং এটার স্বাদও খুব সুন্দর। এরপর দিয়েছি বড় চামচের 1 চামচ লবণ। এরপর খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর দিয়েছি 1 চামচ চিনি। এটা বেশ মিষ্টি মিষ্টি স্বাদ হয়, ভীষণ ভালো লাগে। এরপর দিয়েছি পরিমাণ অনুযায়ী আমি দিয়েছি 1 গ্লাস জল, আপনারা চাইলে 1.5 গ্লাস দিতে পারেন, আপনাদের ঝোলের প্রেফারেন্স অনুযায়ী আপনারা দেবেন। এরপর অন্য একটা পাত্রে আমি দিয়েছি 1 চামচ রোল ময়দা, তার মধ্যে অ্যাড করেছি 1 গ্লাস দুধ, যাতে দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে ফেটে না যায় তার জন্য আমি ময়দাটা অ্যাড করেছি। এটা মিশিয়ে আমি সাইডে রেখে দিয়েছি। এরপর ভেজে রাখা বড়িগুলো আমি শুক্তোর মধ্যে দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট আমি রেখেছি। এরপর দুধের মিশ্রণটা এর মধ্যে আমি ঢেলে দিয়েছি।
খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এটা 5 থেকে 6 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এটা যতটা সুন্দর দেখতে লাগে ঠিক ততটা পরিমাণ টেস্টিও হয় খেতে। এরপর আমি এর মধ্যে অ্যাড করেছি 1 চামচ ভাজা গুঁড়ো মশলা, 2 চামচ পাঁচ ফোড়ন কড়াইয়ে নেড়ে সেটা একটা পাউডার বানিয়ে নিয়েছি, আর সেই ভাজা গুঁড়ো মশলাটা আমি এখানে 1 চামচ অ্যাড করেছি। এরপর অ্যাড করেছি 1 চামচ ঘি। ঘি অ্যাড করার পর আমি গ্যাসের ফ্লেম অফ করেছি এবং স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে 5 মিনিট আমি রেখে দিয়েছি। 5 মিনিট পর গরম গরম সার্ভ করেছি গরম গরম ভাতের সাথে। এটা ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে খেতে। আপনারা বাড়িতে অবশ্যই বানান এবং বানিয়ে আমায় কমেন্ট করুন রেসিপিটা কেমন হয়েছে। এরকম মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন আর ভালো লাগলে শেয়ার করবেন। আজকের মতো এখানেই, বাই।